ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ রব্বুল আলামিন জমিনে কোনো মানুষের পক্ষ নেয় নাই, কোনো মানুষকে সাপোর্ট করিয়াও এভাবে আল্লাহ বক্তব্য দেন নাই কোরআনের কোনো জায়গায়। আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে কত দল ও মতের মানুষ আছে, কিন্তু আল্লাহ তাআলা কোনো জাতি কোনো গোষ্ঠীর নাম আল্লাহ নেন নাই। আল্লাহ নিজেই নিজেই বর্ণনা করে কোরআন মাজিদের মধ্যে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আলেম বান্দারা জমিনের মধ্যে আমি আল্লাহকে ভয় করে চলে, আল্লাহকে ভয় করে চলে। কিন্তু বড় দুঃখ আর আফসোসের কারণে এই কোরআনুল কারীমের এই আয়াতটা বারবার পড়লাম আর আমার ব্যাখ্যা বিশ্লেষণ করতে একটু ইচ্ছা করছে। ওরে বাংলার মুসলমানেরা, গত কয়েকদিন আগে বাংলার জমিনে একজন বড় আলেম, বড় আলেম মানে কি অনেক বয়োজ্যেষ্ঠ, তিনি একজন আলেম, হেফাজতের আমির আল্লামা হাবিবুল্লাহ বাবুনগরী, তিনি যেই কথাটা বললেন সেটা হলো, বাংলার জমিনে যদি ভণ্ড ইসলামিক দল থাকে সেটা নাকি বাংলাদেশ জামায়াতে ইসলাম। একজন আলেম হইয়া যদি বাংলাদেশ ইসলামিক একটা দলকে যদি ভণ্ড দল আখ্যা দেয়, এতদিনেও বলেছে তেমন কিছুই মনে হয় নাই, কষ্টও লাগে নাই। বাংলার জমিনে কোরআনের জন্য আমার মনে হয় আল্লাহ রব্বুল আলামিন জমিনটা উর্বর করে দিয়েছেন। এত সুন্দর পরিবেশ এই বাংলাদেশ তৈরি হওয়া পর্যন্ত হয় নাই, যত সুন্দর পরিবেশ 2025 সাল 24 সালের 5ই আগস্টের পর থেকে এই সময় পর্যন্ত আল্লাহ করে দিয়েছেন। আর ওই বান্দা কেমনে এই সময় বন্ড দল বলে আখ্যা দিল, ইসলামিক দলকে বন্ড বলল, আর একজনকে গালি দিবে, এমন কষ্টকর কথাটা কেমনে বোঝায় আর বলি রে মুসলমানেরা। আমার আল্লাহ নিজে আলেমদের পক্ষ নিলেন। ও বান্দা, আমি বললাম না না, এদের ভুল থাকতে পারে, এদের কোনো সমস্যা হতে পারে, আপনারা অনেক উঁচু মানের মানুষ, যদিও আপনাদের ব্যাপারে কথা বলাটাও ঠিক না, কিন্তু আল্লাহর বান্দা কথা যখন জাতির সামনে বলবেন, অন্তত মিডিয়ার সামনে কথা বলবেন, কয়েকবার চিন্তা ভাবনা করে কথা বলা উচিত। আপনি বয়োজ্যেষ্ঠ মানুষ, অনেক বয়োবৃদ্ধ একজন আলেম, আপনার ব্যাপারে কথা বলা ঠিক না। ও হেফাজতের আমির, কিসের লোভে পড়িয়া বা কোন কারণে এমনি আপনি কথাটা বললেন? অন্তত এই সময় কথাটা বলা ঠিক হয় নাই। আপনি আপনার মুরব্বীর গান গাইলেন, আমি আপনার বিরোধী নয়, আমি কওমি মাদ্রাসার সন্তান, কওমিতে পড়ালেখা করলাম জন্যই আমার আল্লাহ জাতির সামনে কথা বলার যোগ্যতা হয়তো দিয়েছেন। কওমিতে পড়ালেখা করতে পাশাপাশি এসে আলিয়া মাদ্রাসা থেকে কামেল পর্যন্ত আল্লাহ পড়ার সুযোগ দিল। ও বাংলার মুসলমানেরা, আমি কওমি মাদ্রাসার বিরুদ্ধে না, আলেমদের বিরুদ্ধেও না, কেননা আমার আল্লাহ আলেমদের পক্ষ নিয়েছেন, আলেমদের সাপোর্ট করে কথা বলেছেন, তাই আমি আলেমদের পক্ষ নিলাম এবং আলেমদের পছন্দ করি। কওমি চিনি না, আলিয়া চিনি না, কোনো ভেদাভেদ নাই, সুন্নি ওয়াহাবি কোনো পার্থক্য নাই। আমাদের একটা পরিচয়, আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান। অন্তত বাংলার জমিনে কোনো আলেম যদি কোনো আলেমের বিরুদ্ধে অথবা ইসলামিক দলের বিরুদ্ধে অথবা পক্ষে যাই বলেন না কেন, কথা বলার আগে তিনবার পাঁচবার ভেবে নেওয়া উচিত, কোন কথাটা বললে কেমন হয়। এই সুন্দর পরিবেশ বাংলার জমিনে কোরআনের জন্য উর্বর তৈরি হয়ে গেছে। এই সময় আপনি আপত্তিকর বক্তব্য দিলেন, এটা আমরা অনেক কষ্ট দুঃখের সাথে কথাটা জানাচ্ছি। ও বাবুনগরী হাবিবুল্লাহ বাবুনগরী হুজুর যেইভাবে কথাটা বলল, এই জন্য বাংলার জমিনে অন্তত যে আলেম যার বিরুদ্ধে পক্ষে কথা বলেন না কেন, দুই তিনবার চিন্তা অন্তত করবেন কোন কথাটা বলবো। মুসলমান আলেম যারা হবে তারা হবে সম্মানের পাত্র, সম্মানের জায়গায় থাকবে। আজকে আলেমরা আলেমদের কারণেই নির্যাতিত, আলেমরা আলেমদের কারণে লাঞ্ছিত, অপমানিত। ওরে মুসলমান, যদি কোনো ইখতিলাফ থাকে, যদি কোনো মত পার্থক্য মতভেদ থাকে, আপনার মনে হয় আকীদায় সমস্যা, মওদুদী আকীদা যদি আপনার মনে হয়, বারবার জামাত ইসলামওয়ালাদেরকে মওদুদি মওদুদি বলে বলে গালি দিচ্ছেন আর বলছেন, সাথে কিন্তু আপনি লাগাইছেন আমার মুরব্বীরা এই মওদুদির ব্যাপারে কথা বলে গেছে, তাই আমরাও বললাম। আপনি মুরব্বি মুরব্বি স্লোগান লাগাইলেন আর এদের মওদুদি মওদুদি জিকির করলেন। আল্লাহর এক বান্দা তো সেদিন বয়ানের মধ্যে দেখলাম, আল্লাহর বান্দা বলতেছেন, ও ভাই, তোমরা মওদুদি মওদুদি যতবার নাম নিয়েছ, এতবার নাম যদি আল্লাহ আল্লাহ বলে উচ্চারণ করতা, হয়তো আল্লাহর ওলি হয়ে যাইতা। মনের ভিতরে এত হিংসা কেন, এত বিতর্ক কেন? মনটা ফ্রেশ করো, উদার বানাও।
পায়ে হাত রেখে বলি, ও বাংলার মুসলমানেরা, এই সময় ভেদাভেদ মত পার্থক্য মতভেদ তৈরি করার সময় নয়। সবাই আলেম পরিচয় দিয়ে এক কাতারে দাঁড়ায় যাব। সবাই আমরা আল্লাহর বান্দা, রসুলের উম্মত। আমাদের ধর্মগ্রন্থের নাম হলো আল কোরআন। কোরআনকে বুকে ধারণ করব। আল্লাহর বান্দা, রসুলের সৈনিক, রসুলের উম্মত আমরা বলে ময়দানে পরিচয় দিব। এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে চাই, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করতে চাই, কোরআনের শাসন কায়েম করতে চাই। তাই বাংলার জমিনে আর আমাদের কোনো মতভেদ মত পার্থক্য থাকবে না ইনশাআল্লাহ। আমরা সবাই এক হয়ে যাব, একটাই পরিচয় দিব, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা। ও আল্লাহর বান্দারা, আলেমদের বলি আলেম। ও ভাইয়েরা, মিডিয়ার সামনে কথা বলার পূর্বে আপনাদের স্থান, আপনাদের চেয়ার, আপনি কোন জায়গার মালিক আল্লাহ বানায় দিল। এত বড় সম্মানী জায়গায় বসে যদি আবল তাবল কথা বলতে থাকেন, জাতি আপনাদের কাছ থেকে এটা আশা করে না। আমরা ক্ষুদ্র মানুষ, তারপরেও বড় মানুষকে এভাবে বলা ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা যে আপনাদের দরওয়াজা পর্যন্ত যাব এতটুকু শক্তি সামর্থ্য ক্ষমতা আমাদের নাই। তাই আমরা মিডিয়ার মাধ্যমে বললাম, বেদবি মেহরবানি করে মাফ করে দিবেন। কিন্তু শেষবারে আবারও অনুরোধ করে বলে যাই, যেই আলেম ভাইয়েরা বন্ধুরা বড় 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 চেয়ারের মধ্যে আছেন, ওই চেয়ারে বসার পরে একটু হুঁশিয়ার সাবধান, চোখ কান নাক খোলা রেখে কথা বলবেন। কোন কথা বললে জাতির ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে, ইসলামিক ঐক্য নষ্ট হয়ে যাবে। ওলামায়ে কেরাম ঐক্য হতে চায়, এক হতে চায়, আমরাও এক বানাতে চাই। কওমি বুঝি না, আলিয়া বুঝি না, ফাঁস করলে বুঝি না, লম্বা বুঝি না, গোল করলে বুঝি না, দুই তালা পাঁচতলা টুপি বুঝি না, মাথায় টুপি পরলাম, লম্বা দাড়ি লম্বা জুব্বা লাগাইলাম, একটাই পরিচয় দিব, আল্লাহর বান্দা রসুলের উম্মত, কোরআন বুকে ধারণ করে সামনে আগাবো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাংলার জমিন কোরআনের জন্য আপনি কবুল করে নেন। আল্লাহ বাংলার জমিনে যদি কোরআনের রাজ দেখে যেতে পারতাম, আল্লাহ আমরা বড় তৃপ্তি পেতাম, আনন্দ দেখে যেতে পারতাম। কেননা মুসলমানেরা এই জমিন তো আল্লাহ বানাইছেন, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান চললে অবশ্যই সুন্দর হবে, জাতি শান্তি থাকবে, শান্তিতে বসবাস করবে, মানুষ শান্তিতে বসবাস করবে। কেননা মানব রচিত আইন দিয়া কোনো সময় মানবতাকে মুক্তি দেওয়া যায় না। আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর আইন ছাড়া আল্লাহর তৈরি করা বান্দাদেরকে ভালো রাখা যায় না, ভালোবাসা যায় না।
কত মানুষ বলে হ্যাঁ আমি মানুষকে ভালোবাসি, কেমন কেমনে ভালোবাসো? তোমার ভালোবাসা যদি আল্লাহর কোরআন হাদিস মোতাবেক না হয় তোমার ভালোবাসা আসল নয়। আর মনে রাখবা, কাউকে যদি ভালোবাসি ভালোবাসবো আল্লাহর জন্য, কাউকে যদি ঘৃণা করি ঘৃণা করব আল্লাহর জন্য। কেননা নবী বলেন, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলা যালিকা ওয়া তাফাররাকা আলাইহি। তাই বাংলার জমিনে কোনো আলেমকে আমি কটাক্ষ করছি না, গালিও দিচ্ছি না। আমি সবাই সব আলেমদেরকে মোহাব্বত করি, ভালোবাসি, আমরা সবাই এক। আল্লাহর কোরআন সামনে নিয়ে আগাবো, আল্লাহর বান্দা আমরা পরিচয় দিব, আমরা পরিচয় দিব সবাই আমরা নবীর উম্মাত আর এক আল্লাহর গোলাম।